সকালের নাস্তায় ছিল পরোটা, গরুর মাংস ভুনা, আবার দুপুরে ছিল পোলাও আর গরুর মাংস ভুনা। গরুর মাংস আর গরুর মাংস, গরুর মাংস ছাড়া কোনো কথা নেই। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। চলে এলাম আরও একটি নতুন ব্লগ নিয়ে। এটা ছিল ঈদের দ্বিতীয় দিনের একটা ভিডিও। তো সকাল সকাল এই তো নাস্তা করতে বসে পড়েছি। আমি তো আগেই নাস্তা করে নিয়েছি, এখন আপনাদের ভাইয়া নাস্তা করতেছে, আমার মেয়ে নাস্তা করতেছে। তো গরুর মাংস রান্না করা ছিল, মাংস আর হচ্ছে গিয়ে পরোটা কিনে নিয়ে আসছিল বাহির থেকে। তো ঈদের সময় তো কয়েকদিন পর্যন্ত হোটেল খোলা থাকে না, তারপরও হচ্ছে আমাদের এখানে একটা হোটেল খুলেছে, তো ওখান থেকে ভাগ্য ভালো খোলা ছিল, আপনাদের ভাইয়া পরোটা নিয়ে আসছিল, তো নাস্তা খেয়ে নিল। আর এখন চলে আসছি আমি দুপুরে রান্না বান্নায়। তেমন কিছুই রান্না করব না, কারণ যে পরিমাণ গরম পড়েছে আর গরমের জ্বালায় তো মানুষ এমনিতেই অতিষ্ঠ। ঈদের দিন থেকে কিন্তু প্রচুর গরম পড়েছে, তার ভিতরে আবার গরুর মাংস খাওয়া হচ্ছে, আর গরুর মাংসতে তো আরও প্রচুর পরিমাণে মানে গরম থাকে। আমার ছেলে এখানে চিল্লাচ্ছে আমি যখন ভয়েস দিতেছিলাম। তো আজকে রান্না করব শুধু একটু পোলাও করব, কারণ অনেকগুলো গরুর মাংস রান্না করা আছে। তো আমাদের ঘরে যেহেতু একদমই লোক কম, আপনাদের ভাইয়া, আমি আর আমার মেয়ে, আমার মেয়ে তো একদমই কম খায়, যার কারণে বেশি রান্না করে তো আর নষ্ট করে লাভ নেই। তো এই তো মাংস এটাতেই হয়ে যাবে। আর এদিকে আমি পোলাও বসাই দিয়েছি। তো ঈদের দিন হচ্ছে পোলাওটা রান্না করা হয় নাই, কারণ আপনাদের ভাইয়া আমাকে প্রচুর মানে কয়েকবারই রান্না করতে বলেছে, কিন্তু আমি রান্না করি নাই। যে পরিমাণ গরম পড়েছে, মানে আমার রান্নাঘরে যেতেই ইচ্ছে করতেছিল না, শুধু মাংস রান্না করে ঘরে চলে আসি। তো আজকে ভাবলাম একটু পোলাও রান্না করে দেই, যেহেতু খেতে চেয়েছে। আর সকাল সকাল মেয়ে উঠেও বলতেছে আম্মু একটু পোলাও রান্না করে দাও, আজকে একটু পোলাও খাবো। তো তাই একটু পোলাও রান্না করে নিয়ে নিতেছি। আজকে দুপুরের খাবারে গরু মাংস আর পোলাও দিয়েই খেয়ে খেয়ে নেব। তো আমি রান্না করতেছি ঠিকই, কিন্তু আমার ভীষণ ভয় করতেছিল যে পোলাও রান্না করতেছি, যে পোলাও আর গরুর মাংস খেলে দুপুরবেলায় কী যে অবস্থা হবে, আমি সেই চিন্তাতেই একদম শেষ। তো যাই হোক, এদিকে আমি পোলাওর চালটা একদম মশলার সাথে খুব ভালো করে ভাজা ভাজা করে নিতেছি। একটু আদা রসুন বাটা দিয়ে দিয়েছিলাম। তো চালটা একটু ভাজা ভাজা করে নিয়ে তারপর হচ্ছে আমি পানি দিয়ে দিলাম পরিমাণ মতো। আর পোলাও রান্নার ক্ষেত্রে কিন্তু যত চালটা ভালো মতো মানে ভাজা ভাজা করা যাবে ততই কিন্তু ঝরঝরে হবে পোলাওটা। তো কয়েকটা কাঁচামরিচ দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে ঢাকা দিয়ে দিলাম। এবার হতে যতক্ষণ সময় লাগে আর কি। আর এই তো দেখতে পাচ্ছেন আমার ছেলে এখানে খেলাধুলা করতেছে, আর তার বাবা হচ্ছে ঈদের দিন তাকে ঘুরতে নিয়ে তারপর এই খেলনাগুলো কিনে দিছে। আর এই খেলনাগুলো পেয়ে যে সে কী যে খুশি হয়েছে বলার মতো না। কিন্তু এতক্ষণ সেই খেলনাগুলো দিয়ে খেলতেছিল, যেই মানে এই তো আমার মাথার ভ্যানটা একটু রাখতে দেখছে, মানে তার খেলনা রেখে মাথার ভ্যান দিয়ে খেলা শুরু হয়ে গেছে। এটা দিয়ে সে সে খেলা খেলা করতে বেশি পছন্দ করে আর কি। তো যাই হোক, আমি তাকে খেলনাগুলো খেলতে বলতেছিলাম, আর সে হচ্ছে আমার কাকড়া নিয়েই বসে আছে, দেখেন খুব মজা করে খেলতেছে। তো যাই হোক, এদিক দিয়ে কিন্তু আমার পোলাও রান্না করা হয়ে গেছে। সম্পূর্ণ রান্নাটা আপনাদের দেখালাম না, কারণ পোলাও রান্নার কয়েকটা রেসিপি আমার দেওয়া আছে। তো যাই হোক, এবার দুপুরে খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। আপনাদের ভাইয়ের শরীরটা একটু খারাপ, যার কারণে সে ঘুমাচ্ছে।
আর আমরা মেয়ে মা মেয়ে খেয়ে নিতেছি। তাকে কয়েকবার ডাকা হয়েছে, বলতেছে পরে খাবে। গতকালকে রাতে একদমই ঘুম হয় নাই গরমে। তো যাই হোক, এখন খেয়ে নেই, আর ভয়ে ভয়ে খাচ্ছি, কী যে অবস্থা হবে। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।